আসসালামু আলাইকুম অ্যান্ড welcome. Recently ছেচল্লিশতম BCS প্রিলিমিনারির পুনরায় রেজাল্ট দেওয়া হয়েছে। আমরা জানি এই পরীক্ষার মাধ্যমে মোটামুটিভাবে বাইশ হাজারের কাছাকাছি পরীক্ষার্থীকে রিটেন দেওয়ার সুযোগ দেওয়া হয়েছে। এখন বাইশ হাজারের কাছাকাছি রিটেনের সুযোগ দেওয়া যে হয়েছে, এই রিটেনের সময়টা আমরা কতটুকু পাবো এটা একটা ফ্যাক্ট, এবং যদি কম হয় সময় তাহলে সময় অনুযায়ী কিভাবে প্রিপারেশন নেব, বিশেষ করে নতুন যারা টিকলেন। আমার এই ভিডিওটা মূলত একদম যারা প্রথমবারের মতো রিটেন দিচ্ছেন, কারণ যারা অলরেডি দুই তিনটা রিটেন দিয়ে দিয়েছেন তাদের রিটেন সম্পর্কে আইডিয়া রয়েছে। একদম যারা নতুন তাদেরকে আমি আমার প্রিভিয়াস তিনটা রিটেনের এক্সপেরিয়েন্স শেয়ার করব। হোপফুলি আজকের ভিডিও থেকে আপনার রিটেন সম্পর্কে খুব ভালো একটা ধারণা পেতে যাচ্ছেন, অ্যান্ড যারা অভিজ্ঞ তারা ভিডিওটা স্কিপ করতে পারেন। সো প্রথমেই বলি যে সাতচল্লিশতম BCS প্রিলিমিনারিও কিন্তু সার্কুলার হয়ে গিয়েছে। সো that's why আমার যেটা মনে হয়, যদি সাতচল্লিশতম প্রিলিমিনারি মে মাসের দিকে হয়, অর্থাৎ ঈদের পরে হয়, তাহলে আমার মনে হয় রমজানের আগেই রিটেনটা নিয়ে নেওয়ার কথা। কেন বলছি? কারণ এরপরে কিন্তু অনেকগুলো স্কেডিউল রয়েছে। চুয়াল্লিশতম ভাইভা কিন্তু পেন্ডিং, আমি চুয়াল্লিশ ভাইভা দিয়েছিলাম, ভাইভা বাতিল হয়ে গিয়েছে, আবার দিতে হবে। সো চুয়াল্লিশতম ভাইভা নিতে হবে, পঁয়তাল্লিশতম খাতা কাটছে পিএসসি, আবার হচ্ছে সাতচল্লিশতম প্রিলিমিনারি নিতে হবে। ফাঁকা যদি টাইমটা বিবেচনা করি তাহলে ঈদের আগে বা রোজার আগের টাইমটা কিন্তু ফাঁকা। সো এখানে ছয় থেকে সাত দিনের মধ্যে আমার মনে হয় যে পিএসসি রিটেন এক্সামটা নিয়ে নিতে পারে। এখন যদি এত কম টাইম আমাদের থাকে তাহলে এখন থেকে প্রিপারেশনটা আমাদের কেমন হওয়া উচিত এটা নিয়ে আমি একটু বলবো। আমার কথা হচ্ছে যে প্রি BCS প্রিলিমিনারির মতো রিটেনটা কিন্তু এত গুছানো প্রিপারেশন না, বা রিটেনটা কিন্তু অনেক লেন্দি একটা প্রিপারেশন, মোটামুটি একটা টাইমের প্রয়োজন হয়। সো যেহেতু আমাদের টাইম অনেক কম, মোটামুটিভাবে দুই তিন মাসের মতো টাইম পাচ্ছি, দুই তিন মাসও পাওয়া যাবে কিনা জানি না এখনও, তিন মাস ধরে রাখতে পারি আমরা। সো BCS written নয়শো মার্কের একটা এক্সাম, বাংলা দুইশো, ইংরেজি দুইশো, ম্যাথ এবং মেন্টাল এবিলিটি মিলে একশো, তারপরে বাংলাদেশ অ্যাফেয়ার্স দুইশো, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স একশো এবং ফাইনালি সায়েন্স হচ্ছে আমাদের একশো মার্কের পরীক্ষা। একদম প্রথম থেকে একটা একটা করে সাবজেক্ট আমি একটু বলার চেষ্টা করব, যদি ধৈর্য ধরে ভিডিওটা দেখতে পারেন আমার মনে হয় আপনাদের অনেক কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে। একদম প্রথমে যদি আমি বলি তাহলে বাংলার কথা। বাংলা আমাদের দুইশো মার্কের এক্সাম, ওকে। সো এই দুইশো মার্কের মধ্যে প্রথমেই আসে হচ্ছে আমাদের ব্যাকরণ। এই যে ব্যাকরণ আমাদের প্রশ্ন আসে, পাঁচটা প্রশ্ন আসে ছয় মার্কের করে, পাঁচ ছয় তিরিশ মার্ক। এই তিরিশ মার্কের জন্য আমরা টাইম পাবো তিরিশ মিনিট। বাংলা পরীক্ষা কয় ঘন্টা টোটাল? টোটাল পরীক্ষা হচ্ছে চার ঘন্টার। চার ঘন্টার মধ্যে প্রথম তিরিশ মিনিট হচ্ছে আমাদের বাংলা ব্যাকরণের যে প্রশ্নগুলো আসে, এই ব্যাকরণের প্রশ্নগুলো উত্তর করার জন্য টাইম পাবো। ব্যাকরণ প্রশ্নগুলো মোটামুটিভাবে বেসিক টাইপসের, এগুলো প্রিলিমিনারির সাথে রিলেটেড, অর্থাৎ প্রয়োগ অপপ্রয়োগ, তারপরে হচ্ছে বাংলায় হচ্ছে বানানের নিয়ম, যে জিনিসগুলা একদম রিজিড প্রিপারেশন আপনি দেখবেন এই জায়গাটার কোশ্চেন প্রচুর পরিমাণ রিপিট হয়। আগের BCS এ যে প্রশ্ন আসছে পরের BCS এও সেম প্রশ্ন আসছে, এরকমও দেখা গিয়েছে, অথবা একটা BCS গ্যাপ দিয়ে আসছে। তার মানে বাংলা আমাদের বাগধারার জায়গাটা বা হচ্ছে বানান বাক্য শুদ্ধিকরণ বা বাংলা বানানের নিয়ম যে জায়গাটা আছে, এই জায়গাটার পড়াশোনা তুলনামূলক কম।
আমরা শুধু প্রিভিয়াস ইয়ার পড়লেই এখান থেকে একটা ভালো মার্ক ক্যারি করা পসিবল। এই জন্য প্রিভিয়াস ইয়ারেরগুলো পড়বো তো পড়বো, এমনভাবে পড়বো যাতে ওই প্রশ্নটা আসলে আমি একদম টু the point লিখতে পারি। আর এটা লেখার জন্য আমরা ছয় মিনিট করে টাইম পাবো। একটা প্রশ্ন পাঁচ মার্কের, ছয় মার্কের, ছয় মার্কের প্রশ্ন লেখার জন্য ছয় মিনিটের করে টাইম পাবো। এই পাঁচ ছয় তিরিশ মিনিট, কিন্তু যেহেতু একদম প্রথম প্রশ্নটা পড়তে হয়, এটা লিখতে মোটামুটিভাবে আমাদের চল্লিশ মিনিট টাইম লাগে। এরপরে বাংলার সবচেয়ে মজার জায়গা যে জায়গাগুলো, সেগুলো হচ্ছে আমাদের এখন যেহেতু টাইম কম, এই জায়গাগুলো আমাদের পড়ার খুব বেশি প্রয়োজন নেই। এই জায়গাগুলো আমরা শুধুমাত্র নিয়ম দেখব যে কি নিয়মে এগুলো লিখতে হয়। যেমন ভাব সম্প্রসারণ, সারাংশ, সংলাপ, সংবাদপত্র, তারপরে হচ্ছে গ্রন্থ সমালোচনা। এই জায়গাগুলো শুধু নিয়ম জানবো, গ্রন্থ সমালোচনার ব্যাপারে একটু ডিটেল কথা বলতে হবে। তবে বাকি জায়গাগুলোর আমরা নিয়ম জানলে কিন্তু এগুলো লেখা যায়। যেমন সারাংশ দশ মিনিট টাইম পাবো আমরা, ভাব সম্প্রসারণ বিশ মিনিট পাবো, এরপরে সংলাপ পনেরো মিনিট পাবো, সংবাদপত্র লেখার জন্য পনেরো মিনিট টাইম পাবো, গ্রন্থ সমালোচনা লেখার জন্য পনেরো মিনিট টাইম পাবো। যে জায়গাটা আমাদের জন্য বাংলার সবচেয়ে বেশি হাঁপায় সেটা হচ্ছে বাংলা সাহিত্য অংশ। এখন সাহিত্য অংশে ভালো করার যে উপায়টা আমার কাছে মনে হয়, মানে তিনবার দেওয়ার পরে, তাছাড়া প্রিলিমিনারি বা ক্যাডার হয়েছেন এরকম ভাইদের সাথে কথা বলে, প্রিলিমিনারি অংশে বাংলা সাহিত্য অনেক কিছুই, রিটেন অংশে বাংলা সাহিত্য অনেক কিছুই প্রিলিমিনারির সাথে মিলে যায়। কিন্তু এখানে যেহেতু একটু ডিটেল লিখতে হয়, লেখার টেকনিকের ওপর অনেক কিছু ডিপেন্ড করে। সাপোজ চর্যাপদ সম্পর্কে একটা কোশ্চেন এসছে, আপনি ধরেই নেবেন চর্যাপদ উনিশশো সাত সালে আবিষ্কৃত হয়েছে, নেপালের রাজদরবার থেকে আবিষ্কৃত হয়েছে, বা হচ্ছে ইয়া লাইব্রেরি থেকে আবিষ্কৃত হয়েছে, তারপরে হচ্ছে রয়্যাল লাইব্রেরি থেকে, তারপরে হচ্ছে এটা কত সালে, উনিশশো ষোলো সালে প্রকাশ হয়েছে বঙ্গীয় সাহিত্যকোষ থেকে। এই যে হরপ্রসাদ শাস্ত্রী হচ্ছে এটার আবিষ্কারক। এই কোশ্চেনগুলা বা এই প্রশ্নের ইয়েগুলো, উত্তরগুলো সবাই কিন্তু সেম জিনিস লিখবে। কিন্তু আপনি যদি একটু কষ্ট করে উষ্ণা উষ্ণা পর্বতহি সবই সরবি বালি, মোরাঙ্গ পিচ্ছ পরিহান সরবি গিবত গুঞ্জরি মালি, অথবা হচ্ছে ওই যে কাতরু বর পঞ্চবিডাল চঞ্চল চিয়ে পৈঠাকাল, এই ধরনের যে ছন্দগুলো আছে, চার পাঁচটা ছন্দ অথবা প্রবাদ বাক্য যে ছয়টা আছে, এই প্রবাদ বাক্যগুলো যদি একটু কষ্ট করে আমরা মেমোরাইজ করতে পারি এবং এগুলো দিয়ে যদি আমরা উত্তরটাকে শুরু করতে পারি, তাহলে আমার মনে হয় যে এই জিনিসগুলাতে একটু ভালো মার্ক ক্যারি করা পসিবল। সো যেটা আমাদের করণীয় এখনকার সময়ে, আমাদের খুব রিজিড ইনফরমেশন পড়তে হবে। অ্যান্ড দেখেন বাংলা সাহিত্যে যে পঞ্চাশ মিনিট রয়েছে আমাদের টাইম, এই পঞ্চাশ মিনিট কিন্তু খুবই কম সময়। ওকে, একটা প্রশ্ন লেখার জন্য চার থেকে পাঁচ মিনিট, চার থেকে পাঁচ মিনিটে কিন্তু অনেক বেশি লেখা যায় না। আপনি রিটেন যেহেতু দেন, আজকে থেকে আপনার দায়িত্ব পাঁচ মিনিটে কতটুকু লিখতে পারেন আপনি, এই ক্যাপাসিটিটা দেখা। এটা কি এক পৃষ্ঠা নাকি দেড় পৃষ্ঠা নাকি দুই পৃষ্ঠা? পাঁচ মিনিটে যদি আপনার দুই পৃষ্ঠা দেড় পৃষ্ঠা লেখার মতো ক্যাপাসিটি থাকে, এতটুকু ইনফরমেশন যে কোনো জায়গা থেকে আপনার মাথায় রাখতে হবে যেটা আমি দেড় পৃষ্ঠা লিখতে পারবো। আপনি বাংলাদেশ অ্যাফেয়ার্সে যদি প্রশ্ন দেখেন ভাই, যে বাংলাদেশ অ্যাফেয়ার্সের যে উত্তরগুলো রয়েছে গাইডের মধ্যে, এই উত্তরগুলো মোটামুটিভাবে বইয়ের মধ্যেই দেড় পৃষ্ঠার মতো উত্তর রয়েছে। হ্যাঁ, সো এই দেড় পৃষ্ঠা যদি খাতায় লিখতে যান অনায়াসে তিন থেকে চার পৃষ্ঠা হয়ে যাবে। কিন্তু তিন থেকে চার পৃষ্ঠা লেখার কি আমার সময় আছে? সময় নাই তো। তাহলে এত ইনফরমেশন পড়ে আমার সময় নষ্ট করে তো কোনো লাভ নাই। সো এটা আমি বলতে চাচ্ছি যে সাহিত্যর ক্ষেত্রে যেমন বললাম, সাহিত্যের ক্ষেত্রে এটা একটা টেকনিক। তারপরে মধ্যযুগের যে কাহিনীগুলো বা আধুনিক যুগের, দেখবেন কিছু রচনা থেকে বারবার প্রশ্ন আসে। এটা হতে পারে হচ্ছে শেষের কবিতা, হতে পারে আলালের ঘরের দুলাল। আপনার দায়িত্ব প্রত্যেকটা রাইটারের যে মেইন মেইন সাহিত্যকর্মগুলো রয়েছে, এই সাহিত্যকর্মগুলা একদম তিন থেকে চার লাইন বা পাঁচ লাইনের মধ্যে আপনার মাথায় রাখার একটু ট্রাই করা। কিভাবে ট্রাই করা? যে আসলে এটার প্রেক্ষাপট বা ঘটনাটা কি ছিল। এই ঘটনাটুকু যদি আমার মনে থাকে, আলালের ঘরের দুলাল ঘটনা কি ছিল? আলালের ঘরের ঘরের দুলাল ছিল হচ্ছে একজন আলালের ঘরের, মানে হচ্ছে একজন বলকের ঘরের এক এক পুত্রের, অলস পুত্রের, বা হচ্ছে যা মন চায় সেরকম করা একজন ছেলের কাহিনী, যে পরবর্তীকালে নিজের ভুল বুঝতে পারে। এই ধরনের হচ্ছে শুধুমাত্র কনসেপ্টটা করে আমাদের জানতে হবে। সো এটা গেল হচ্ছে আমাদের মোটামুটিভাবে সাহিত্য পাঠটার ক্ষেত্রে। সো বাংলা প্রিপারেশনের কথা যদি আমি বলি, বাংলার দুইটা স্পেশাল জায়গায় প্রিপারেশন আমাদের দরকার। একটা হচ্ছে ব্যাকরণ এবং সাহিত্যের যে জায়গাটা, প্রশ্নের উত্তরগুলো, আর একটা জায়গা হচ্ছে গ্রন্থ সমালোচনা এবং রচনা। রচনার কথা যদি বলি, তাহলে রচনা আমাদের ছোটবেলার মতো করে ওইভাবে করে প্রত্যেকটা পয়েন্ট মুখস্থ করার মতো হচ্ছে ইয়ে নাই। আমরা শুধু পয়েন্টের নামগুলো মুখস্থ করব এবং পয়েন্টের নামের সাথে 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 ওই পয়েন্টে তিন চারটা এমন ইনফরমেশন আমাদের রাখতে হবে যেগুলো একটু ইউনিক। এই ইউনিক ইনফরমেশনগুলো দিয়ে কিন্তু পুরোটা লিখে ফেলতে হবে। এই তাহলে হচ্ছে আমাদের বাংলা প্রিপারেশন। তাহলে বাংলা প্রিপারেশন আমি বললাম যে সাহিত্যের ক্ষেত্রে যদি মধ্যযুগ থেকে আসে, সাপোজ রাধাকৃষ্ণের কাহিনী আসলো, বা হচ্ছে আপনাদের ইয়ে থেকে প্রশ্ন আসলো, শ্রীকৃষ্ণ কীর্তন থেকে প্রশ্ন আসলো, আপনাদের শ্রীকৃষ্ণ কীর্তনের দেখবেন যে কিছু কিছু ছন্দ দেয়া আছে। এই ছন্দগুলো আমরা প্রিলির ক্ষেত্রে সাধারণত মুখস্থ করি না, কিন্তু রিটেনের ক্ষেত্রে আমরা এটা ট্রাই করব মুখস্থ করার জন্য। এটা মুখস্থ করলে কি হবে যে রাধাকৃষ্ণের প্রেমের বর্ণনা দিন বা এই ধরনের প্রশ্ন আসছে, আমরা কিছু যদি উক্তি মুখস্থ করে রাখি যে দেখিল পাখিল বেল গাছের উপরে আর তিল কাক তাক ভকিতে না পারে, হ্যাঁ, তো এই ধরনের যে ছন্দগুলো আছে, এই ছন্দগুলো যদি মুখস্থ করি, আমরা যদি এই ছন্দ দিয়ে প্রশ্নের উত্তর লেখা শুরু করি, আমাদের মনে হয় যে প্রশ্নের উত্তরের মানটা একটু বেড়ে যায়। বাংলার পরে যে জায়গাটা আমি আসবো সেটা হচ্ছে আমাদের রিটেনের ক্ষেত্রে আমরা যারা নতুন রয়েছি সবচেয়ে বেশি ভুল যেটা করি সেটা হচ্ছে বাংলাদেশ অ্যাফেয়ার্স। বাংলাদেশ অ্যাফেয়ার্সে পাঁচ মার্কের একটা প্রশ্নের উত্তর লেখার জন্য পাঁচ মিনিট পাবো, দশ মার্কের একটা প্রশ্নের উত্তর লেখার জন্য দশ মিনিট টাইম পাবো, এর চেয়ে বেশি পাবো না। যদিও এটাকে ছয় মিনিট, পাঁচ মার্কের জন্য ছয় মিনিট এবং দশ মার্কের জন্য বারো মিনিট ধরা হয়, কিন্তু আলটিমেটলি একটা প্রশ্ন পরে আরেকটা প্রশ্ন লিখতে গেলে এত টাইম পাওয়া যায় না।
সো পাঁচ মিনিটে আসলে একটা প্রশ্নের অনেক কিছু লেখা পসিবল না, চাইলেও পসিবল না। আপনি হয়তো বা একটা বিষয় নিয়ে অনেক কিছু জানেন কিন্তু লিখতে পারবেন না। সাপোজ এই যে প্রত্যেকবারই আগে এখন পর্যন্ত bcs গুলোতে প্রায় সময় কিন্তু উনিশশো একাত্তর মানে বাহান্ন সাল থেকে একাত্তর সালের থেকে একটা প্রশ্ন আসতো। তো এই প্রশ্নটা বিশ মার্কের জন্য আসে, বিশ মার্কের জন্য বিশ মার্ক বিশ মিনিটই কিন্তু আমাদের বরাদ্দ। কিন্তু আমরা বাহান্ন থেকে একাত্তর পর্যন্ত এত বেশি জানি যে এগুলা থেকে লিখতে গেলে এক ঘন্টা দেড় ঘন্টা শুধু এটা নিয়ে আমাদের কিন্তু আলাদাভাবে একটা রচনায় লেখা যাবে। বাহান্নর ভাষার আন্দোলন, চুয়ান্ন যুক্তফ্রন্ট নির্বাচন, ছাপ্পান্ন সংবিধান, তারপরে হচ্ছে আপনার বাষট্টি শিক্ষা আন্দোলন, ছেষট্টি ছয় দফা, তারপরে হচ্ছে উনসত্তরের আটষট্টির হচ্ছে আপনার কি বলে ওইটাকে আগরতলা ষড়যন্ত্র মামলা, উনসত্তরের গণঅভ্যুত্থান, একাত্তরের মুক্তিযুদ্ধ, এগুলা প্রত্যেকটা পার্ট নিয়েই কিন্তু দশ মিনিট দশ মিনিট করে লেখা সম্ভব। কিন্তু এইভাবে লিখতে গেলে তো আমাদের আসলে টাইম আসবে না। রিটেনের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে সব প্রশ্ন অ্যাটেন্ড করে আসা, এবং সব প্রশ্ন অ্যাটেন্ড করতে গেলে প্রত্যেক প্রশ্নের জন্য আমাদের বরাদ্দ কতটুকু, এই বরাদ্দটা অবশ্যই আমার আগে থেকে ডিটেক্ট করতে হবে। আমি রিটেনের সময় এভাবে করে একটা খাতা তৈরি করেছিলাম যেটাতে টাইমগুলো স্পেসিফিকভাবে লিখে রেখেছিলাম আমি, যে এত থেকে এত প্রশ্নের জন্য এতটুকু টাইম পাবো, এত থেকে এত প্রশ্নের জন্য এতটুকু টাইম পাবো। এই টাইমটা যদি মাথায় একবার সেট আপ হয়ে যায় তারপরে আপনি নিজেই বুঝবেন যে একটা বই থেকে পড়তে গেলে আমার কতটুকু পড়তে হবে। সাপোজ রিটেনের মধ্যে প্রশ্ন এসেছে অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কি। এখন এটা সম্পর্কে বইয়ে দেখবেন দেড় পৃষ্ঠার এক বিশাল বর্ণনা দেওয়া আছে, কিন্তু আমার সময় কতটুকু? পাঁচ মিনিট। পাঁচ মিনিটে আমি কতটুকু লিখতে পারবো? পাঁচ মিনিটে আমি দেড় পেজের মতো লিখতে পারবো। <clears throat> এখন দেড় পেজে লিখতে গেলে আমি এভাবে শুরু করতে পারি যে অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার যে ইয়েটা ছিল, শিরোনামটা ছিল যে সকলের সাথে সমৃদ্ধির পথে, এটা দিয়ে শুরু করে এরপরে আমরা অষ্টম পঞ্চবার্ষিকী কি, এটার একটা ছোট্ট সংজ্ঞা গান বাজনা করতে পারি যে অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা হলো পাঁচ বছরের একটা পরিকল্পনা যেটা সরকার কর্তৃক গৃহীত হয় প্রত্যেক দেশের উন্নয়নের একটা দূরদর্শী বা হচ্ছে একটা বিপুল লক্ষ্য অ্যাচিভের জন্য শর্টকাট যে ইয়েগুলো পাঁচ বছর পাঁচ বছর মেয়াদি যে পরিকল্পনাগুলো করা হয়। এবং এটা লেখার পরে আমাদের সপ্তম পরি অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার বাজেট কত, পরিকল্পনার শুরুতে দেশের অবস্থা কি, শেষে হচ্ছে দেশের টার্গেট কি, এইটুক জিনিস যদি আমরা ইনফরমেশন দিতে পারি সুন্দর করে গুছিয়ে, সেটা চার্ট আকারে হোক বা হচ্ছে ম্যাপ আকারে হোক বা হচ্ছে গোল গোল ঘর ঘর করে হোক, এই ধরনের দিয়ে যদি আমরা উপসংহার আরেকটু লিখে দেই তাহলেই কিন্তু এখান থেকে শেষ। তো আমার বইয়ের মধ্যে অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা দেড় পৃষ্ঠা দুই পৃষ্ঠা আসে জন্যই যে আমার দেড় পৃষ্ঠা দুই পৃষ্ঠা পড়তে হবে, মাথার মধ্যে অনেক কষ্ট করে রাখতে হবে, ব্যাপারটা মোটেই এরকম না। কারণ আমি যতই পড়ি না কেন আমার কিন্তু ওই সময়টা নাই এটা ডেলিভার করার মতো। এই জন্য আমাদের যেহেতু সময় কম, ছেচল্লিশতম রিটেন যারা দেবেন, এই কম সময়ের মধ্যে পুরো প্রিপারেশনটা গুছায় আনার জন্য প্রত্যেকটা অধ্যায়ের বাংলাদেশ অ্যাফেয়ার্সের ষোলোটা যে অধ্যায় আছে, এই ষোলোটা অধ্যায় আপনি চেষ্টা করবেন প্রত্যেকটা অধ্যায় থেকে কি কি পড়বেন প্রথমে একটা হেডিং দিতে, এবং এই হেডিংয়ের সাথে এমন তিন চারটা থেকে পাঁচটা ইনফরমেশন যেগুলা হচ্ছে মুখস্থ করার বা মেমোরাইজিং। বাকি জিনিস আপনি গান বাজনা করবেন, গান বাজনা থাকবে, গান বাজনা মানে হচ্ছে ভূমিকা এবং উপসংহার থাকবে। মাঝখানের লাইনগুলোর মধ্যে যে ছক আকারে বা চার্ট আকারে যেটা আপনি দেওয়ার ট্রাই করবেন সেটা হচ্ছে ইনফরমেশন। ওই যে অনেকেই বলে রিটেনের মধ্যে প্রচুর ছক দিতে হয়, প্রচুর চার্ট দিতে হয়, এখন প্রত্যেকটার জন্য আলাদা আলাদা ছক চার্ট মুখস্থ করতে গিয়ে লাস্টে আর কোনো কিছুই মাথায় থাকে না। এই জন্য এই টেন্ডেন্সিও মোটামুটিভাবে দূর করা উচিত যে প্রত্যেকটা প্রশ্নে আমি ছক দেব, চার্ট দেব, ম্যাপ দিব, এরকম না ব্যাপারটা। ছক চার্ট বলতেই আসলে আপনার জানা ইনফরমেশনগুলো বোঝায়, সেটাকে আপনি ব্যতিক্রমভাবে কিভাবে উপস্থাপন করছেন এটা ডিপেন্ড করে। এটার মানে এই না যে আপনি একদম পাই গ্রাফ চার্ট একদম সব কিছু একদম মুখস্থ থাকবে আপনার, এরকম ব্যাপারটা না। ওই যে আমি বললাম অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার ক্ষেত্রে কয়টা ইনফরমেশন আমার জানা দরকার, ইনফরমেশন জানতে হবে বাজেট কত, তারপরে হচ্ছে সাপোজ দারিদ্র্যের হার এখন কত আছে, পরিকল্পনা শেষে কত হবে, পার ক্যাপিটা ইনকাম বা হচ্ছে মাথাপিছু আয় এখন কত আছে, শেষে কত হবে। এই তিন চারটা ইনফরমেশন যদি আমি জানি আমার কিন্তু একটা প্রশ্নের উত্তর জানা শেষ। সেম ওয়েতে বদ্বীপ পরিকল্পনা কি, বদ্বীপ পরিকল্পনাটার আপনি সংজ্ঞা জানবেন, পরিকল্পনাটা কোন কোন হটস্পটগুলোতে হবে এটা জানবেন, ম্যাপে এদের অবস্থান কোথায় এটুক জানবো। জেনে আমি পরিকল্পনাটা নিজের মতো বর্ণনা করে দিয়ে ম্যাপটা আর্ট করে যদি আমরা দেখিয়ে দেই পাঁচ মার্কের জন্য কিন্তু that's enough, কারণ এর চেয়ে বেশি টাইম ভাই আমাদের পাওয়া সম্ভব না। এই জন্য আমি বারবার বলছি প্রত্যেকটা সাবজেক্টের জন্য আগে টাইমটা ভাগ করে নিতে হবে, প্রত্যেকটার জন্য আমি কতটুকু টাইম পাবো এইটা আগে ফিক্সড করতে হবে আমার। এরপরে হচ্ছে আমার ওই অনুযায়ী প্ল্যান করতে হবে যে প্রথম অধ্যায় থেকে আমি এই টপিকগুলো পড়বো এবং প্রত্যেকটা টপিকের কোন ইনফরমেশনগুলো কোর ইনফরমেশন, এই কোর ইনফরমেশনেরগুলোর জন্য একটা খাতা করতে হবে এবং এই খাতার ইনফরমেশনগুলো আমাদের বারবার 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 পড়তে হবে। আরেকটা জিনিস করতে হবে বাংলাদেশ অ্যাফেয়ার্স বা ইন্টারন্যাশনালের ক্ষেত্রে কাজে লাগবে, সেটা হচ্ছে বিগত পাঁচ বছরের ডাটা। বিগত পাঁচ বছরের আমাদের হচ্ছে রেমিটেন্স কত ছিল, রিজার্ভ কত ছিল, আমাদের জন্মহার, মৃত্যুহার, তারপরে হচ্ছে আমাদের পার ক্যাপিটা ইনকাম বা মাথাপিছু আয়, জিডিপির পরিমাণ, এই পাঁচ ছয়টা জিনিস যদি আপনারা বিগত পাঁচ ছয় বছরের মুখস্থ করতে পারেন দুই হাজার বিশ থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বা দুই হাজার উনিশ থেকে চব্বিশ সাল পর্যন্ত, দেখবেন একদম বাইবেলের মতো উদ্ধৃতি দেওয়ার মতো প্রত্যেকটা জায়গায় এগুলাকে কাজে লাগানো যায়। আর প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে আসলে এইভাবে আলোচনা করা যায়, যেমন ইংলিশের ক্ষেত্রে টাইম ম্যানেজমেন্ট কেমন হবে, কিন্তু এই ভিডিওতে আলোচনা করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি জাস্ট এখানে বলার চেষ্টা করছি যে ও আরেকটা কথা, আমি হচ্ছে দুই দুজন ক্যাডার ভাইয়ের সাথে অলরেডি কথা বলেছি, আপনাদের জন্য আমি একটা খুব শর্ট প্রোগ্রামের আয়োজন করতে চাচ্ছি। এক থেকে দেড় মাসের মধ্যে পুরো রিটেন প্রিপারেশনটা ইনশাল্লাহ আমি এবং ক্যাডার ভাইরা মিলে আমরা গুছিয়ে দেবো। একটা শুভেচ্ছা মূল্য রাখবো বারোশো থেকে পনেরোশো টাকা, কারণ হচ্ছে একদমই ফ্রি কোনো কিছুই হচ্ছে ভালো না, মানে হচ্ছে কেউ ওইভাবে গ্রহণ করে না। তাছাড়া ওনারা যেহেতু একটা এফোর্ট দিবে, ওনাদেরকেও কিছু একটা আমার পে করতে হবে। সো এই জন্য যদি আপনাদের ইন্টারেস্ট থাকে আমাদের রিটেন প্রোগ্রামটার জন্য, আমি কথা দিচ্ছি ইনশাআল্লাহ আপনাদেরকে এই এক থেকে দেড় মাসের মধ্যে প্রিপারেশনটা এমনভাবে গুছিয়ে দেওয়া হবে যে আপনারা টাইম ম্যানেজমেন্ট, তারপরে হচ্ছে কিভাবে কি পড়বো এইটা নিয়ে কোনো মাথা ব্যথা থাকবে না। আপনি শুধু আমি আমরা বুঝাই দেবো, আপনি শুধু পড়াশোনা করবেন। এটা হচ্ছে আমার ফেসবুক পেজ, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, প্রিসাইজ পাবলিকেশন এটার নাম হচ্ছে, ফেসবুক পেজটার নাম আমার। এই পেজের মধ্যে আমি সব কিছু আপডেট দিব। আপনাদের যদি ইন্টারেস্ট থাকে কোনোভাবে যে ভাই আপনাদের সাথে কন্টিনিউ করব। তাহলে হচ্ছে আপনারা পেজের আপডেটে ইয়া করতে পারেন, পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। আর হচ্ছে বাকিটা হচ্ছে এইভাবে করেই আমাদের এখন থেকে একটু রিজিড প্রিপারেশন নেওয়ার জন্য শুধু ব্রেন খাটায় আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে স্ট্রাকচার দাঁড় করাতে হবে। রিটেন is all about সাজানো। আপনি বিশ্বাস করেন, আমি তেতাল্লিশ, আমার ফার্স্ট রিটেন ছিল, তেতাল্লিশ রিটেনের সময় আমি বুঝি নাই কোথা থেকে কি পড়বো, কতটুকু পড়বো। আমি ইয়ার লিখতে গেছি, বিজ্ঞান একটা মডেল টেস্ট দিতে গিয়েছিলাম, হচ্ছে কনফিডেন্সের মডেল টেস্টের মধ্যে। আমি কোচিং সেইভাবে করিনি, তবে মডেল টেস্ট দিতে গিয়েছিলাম। মডেল টেস্টে বিজ্ঞানের যে ষাট মার্ক সাধারণ বিজ্ঞান থেকে আসে, এই সাধারণ বিজ্ঞানের ষাট মার্ক দিতেই হচ্ছে আমার দুই ঘন্টা শেষ হয়ে গিয়েছিল। সো দুই ঘন্টা না, সরি, তিন ঘন্টা প্রায় শেষ হয়ে গিয়েছিল, আড়াই ঘন্টার মতো সময় লেগেছিল। আমার যে ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, কম্পিউটার পার্ট রয়েছে এগুলোর কথা আমার মনে নেই বা টাইমই হচ্ছে হচ্ছে না। তো এই জন্য আমাদের অন্ততপক্ষে টাইম সেন্সটা রিটেনের জন্য খুব ভালোভাবে ডেভেলপ করতে হবে যে একটা প্রশ্ন লেখার জন্য এক্স্যাক্টলি আমি কত মার্ক টাইম পাবো, এই কত মিনিট টাইম পাবো, এই মিনিটের মধ্যেই কিন্তু আমাদের কাজটা শেষ করতে হবে বা আমাদের হচ্ছে টার্গেটটা শেষ করতে হবে, এইটুকু লিখবো। যেমন বিজ্ঞানের কথা যদি আমি বলি, বিজ্ঞানে যে প্রশ্ন আসবে ভাইয়া, আমরা মাত্র চার মিনিট করে টাইম পাবো একটা করে প্রশ্ন লেখার জন্য, বিজ্ঞানে, সাধারণ বিজ্ঞানের কথা যদি আমি বলি। সো এই যে চারটা মিনিট আমি মাত্র টাইম পাচ্ছি, আটটা প্রশ্ন লিখতে হবে, প্রত্যেক প্রশ্নের জন্য বারো মার্ক, বারো মার্ক, বারো মিনিট, আটটা প্রশ্ন যে লিখতে হবে, একটা প্রশ্নের মধ্যে কিন্তু তিন থেকে চারটা করে প্রশ্ন থাকে, ছোট ছোট প্রশ্ন থাকে। সো আমি যদি একটা প্রশ্নই এক পৃষ্ঠা করে লিখতে যাই, বিজ্ঞান লিখে জীবনে শেষ করা যাবে না। সো যার কারণে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে বিজ্ঞানের ক্ষেত্রে একদম শার্প উত্তর রেডি করতে হবে, একদমই শার্প উত্তর। তো হচ্ছে আসছে যে আলোর প্রতিফলন কি, কোনো কথা নাই, শুধু সংজ্ঞাটা দিয়ে একটা চিত্র আর্ট করে দেব। প্রত্যেকটা বিজ্ঞানের জন্য আমরা এখন থেকে চেষ্টা করব প্রত্যেকটার জন্য চিত্র মানে আঁকা প্র্যাকটিস করার জন্য। বিজ্ঞানের বেশিরভাগ প্রশ্নে চিত্র দেওয়া সম্ভব, এই জন্য ছোট্ট একটা সংজ্ঞা, একটা উদাহরণ, একটা চিত্র যদি দিতে পারি আমরা, দুই মার্কের জন্য বা তিন মার্কের জন্য প্রশ্ন আসলে দুই থেকে তিনই এখানে ক্যারি করা আমার মনে হয় পসিবল। সো বিজ্ঞানের জন্য আমরা এইভাবে করে প্রিপারেশন নিতে পারি। সেম ওয়েতে বাংলার কথা বললাম, বাংলা ব্যাকরণ সাহিত্যের জন্য এভাবে প্রিপারেশন নেব। বাংলাদেশ অ্যাফেয়ার্সের কথা বললাম, শর্ট প্রশ্ন ব্রড প্রশ্নের জন্য এভাবে প্রিপারেশন নেব। ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের কনসেপচুয়াল ইস্যু এবং এম্পেরিক্যাল ইস্যুর কথা এবং প্রবলেম সলভিং। কনসেপচুয়ালের কথা যদি বলি, চার মার্কের জন্য একটা করে প্রশ্ন আসে, এই চার মার্কের জন্য আমাদের একটা করে প্রামাণ্য সংজ্ঞা মুখস্থ করতেই হবে। প্রত্যেকটা জিনিসের আমরা একটা করে প্রামাণ্য সংজ্ঞা মুখস্থ করার চেষ্টা করব। এর সাথে আমরা জিনিসটার দ্বারা আসলে কি বুঝি একদম খাস বাংলায় আমাদের খাতার মধ্যে লিখে রাখবো। হ্যাঁ, কোনো কারণে হচ্ছে ই আসছে, উত্তর আধুনিকতাবাদ কি আসছে, অথবা হচ্ছে বাস্তুবাদ কি আসছে, অথবা আন্তর্জাতিক সম্পর্ক কি, অথবা আন্তর্জাতিক ক্ষমতা কি, বা ইয়া কি, কম্বাইন্ড সিকিউরিটি যেটাকে বলা হয় হচ্ছে বা কম্বাইন্ড সিকিউরিটিটা ন্যাশনাল সিকিউরিটি, বা এই ধরনের যে ইয়াগুলো আছে, টার্মগুলো আছে, প্রত্যেকটা যে টার্ম আমাদের রয়েছে এই টার্মগুলো সম্পর্কে আমাদের একদম ক্লিয়ার একটু করে ধারণা থাকতে হবে যে এইটা আসলে কি জিনিস, এটা কি জিনিস। এটা যদি আমি বাংলায়, খাঁটি বাংলায় আমার মতো করে আমি খাতায় লিখে রাখি, তাহলেই হচ্ছে যদি আমাদের প্রশ্নের উত্তরটা আসে শুধুমাত্র একটা প্রামাণ্য সংজ্ঞা, আমি যা বুঝি তাই, আর হচ্ছে একটা করে উদাহরণ যদি লেখা যায় তাহলেই হচ্ছে অনেক ভালো মার্ক আমার মনে হয় যে ক্যারি করা যাবে। কথাগুলো আমি একদমই পার্সোনাল এক্সপেরিয়েন্স থেকে বললাম। পাশাপাশি আমার অনেক ক্যাডার ভাইরা ইতিমধ্যে অনেকেই ক্যাডার হয়ে গেছেন, আমার বড় ভাই, তাদের সাথে কথা বলে আমি যা বুঝেছি তাই থেকে বলার চেষ্টা করলাম। আপনারা যারা নতুন রয়েছেন আমার মনে হয় যে কথাগুলো থেকে উপকৃত হবেন। যাই হোক না কেন আপনাদের রিটেন হচ্ছে সাজানো, এখন থেকে ভালোভাবে সাজান এবং টাইমটা মাথায় রেখে সাজান যে একটা প্রশ্নের জন্য আমি কত কতটুকু পাচ্ছি। এবং আমি আমি যে প্রোগ্রামটা আয়োজন করবো ইনশাল্লাহ এখানকার মধ্যে আমরা টাইম একদম হাতে ধরে ধরে বলে দেবো যে এটার জন্য এত মিনিট, এটার জন্য এত মিনিট, এবং প্রত্যেকটা জিনিস কিভাবে হচ্ছে কোয়ালিটি সম্পন্ন করা যায় সেটা সম্পর্কে একটা ধারণা দেওয়ার ট্রাই করব। আপনাদের ইন্টারেস্ট থাকলে আমার প্রিসাইজ পাবলিকেশন যে পেজ আছে এই পেজের মধ্যে যুক্ত হতে পারেন, আমি ওখানে ডিটেল জানিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।